দক্ষিণ চব্বিশ পরগনার মহেশতলার বাটানগর বাটা নিউ হাউজিং কমপ্লেক্স পরিবারের দুর্গাপূজার পথ চলা শুরু উনিশশো ছত্রিশ সালে সার্বজনীন পূজা কমিটির উননব্বইতম বর্ষের দুর্গাপূজাকে উপেক্ষা করে বিভিন্ন সামাজিক অনুষ্ঠান। বাটা পরিবারের পুজো কমিটির জয়েন্ট সেক্রেটারি প্রদীপ মহাপাত্র জানান, উনিশশো ছত্রিশ সালে থেকে শুরু হয়েছে পুজো। বাটা পরিবার ও আবাসিকদের সঙ্গে নিয়ে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে একসঙ্গে উভয় সম্প্রদায়ের মানুষ মিলিত হয়ে সম্প্রীতির বার্তা দেওয়া হয়। মহেশতলার বিভিন্ন এলাকায় প্রায় চারশো জন শিশুদের নিয়ে শুরু হয় বসে আঁকা প্রতিযোগিতা। শেষে শিশুদের পুরস্কার বিতরণের পাশাপাশি নৃত্য সঙ্গীত সন্ধ্যা উপহার আবাসিকদের। উৎসবের মেজাজে বাটা পরিবার ও আবাসিকরা।
রাইমা পাজা দ্বিতীয় পাশে চলে আসবে, যাতে শ্রীমতী অনুরাধা চ্যাংলার মহাশয়াকে।
বাটানগর পুজো বহুত পুরনো পুজো, উনিশশো ছত্রিশ সাল থেকে স্টার্ট হয়েছে। তো এখন এই বর্ষ থেকে মানে ইয়ে টোটাল এইটি নাইন ইয়ার্স হয়েছে। বাটা পুজো পরিবারকে নিয়ে, বাটার পরিবার ফ্যামিলি অ্যান্ড সোসাইটিকে নিয়ে সুন্দরভাবে পুজোটা হয়। শিশুদের অঙ্কন প্রতিযোগিতা মোটামুটি আমাদের চারশো বাচ্চা শিশুরা এসছে পুরো মহেশতলা এলাকা থেকে। আজকে আমাদের প্রাইজ ডিস্ট্রিবিউশন করেছি, ফার্স্ট সেকেন্ড থার্ড। ওই মানে যা আর্ট করেছে, ভেরি সুন্দর আর্ট করেছে। নবমীর শুভেচ্ছা, শান্তির মধ্যে থাক, সুখের মধ্যে থাক, পরিবেশ সুস্থ থাক, সবাই মিলে জুলে চলুন। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাই এক, আমরা সবাই ভারতীয়।
আপনার নাম?
প্রদীপ মহাপাত্র, জয়েন্ট সেক্রেটারি, বাটা সর্বজনীন পূজা কমিটি।